ভাসানী অনুসারী পরিষদের সম্মানিত আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা, আমাদের সহযোদ্ধা রফিকুল ইসলাম বাবলু, প্রধান অতিথি বিএনপি স্থায়ী কমিটির সদস্য, যিনি জীবনভর শ্রমিকদের নিয়ে কাজ করেছেন, মওলানা ভাসানীরও ঘনিষ্ঠ সহযোগী জনাব নজরুল ইসলাম খান। একটু আগে চলে গেছেন আমাদের আরেক সহযোদ্ধা, ৬৯-এর গণ আন্দোলনের মহানায়ক জনাব জামাল হায়দার। তিনিও এই দেশের মানুষের জন্য চিরদিনই আন্দোলন সংগ্রাম করেছেন। আমি আমার বক্তব্য শুরু করব এইভাবে। আমরা আজকে মূলত আলোচনার কথা ছিল কাগমারী সম্মেলন এবং মওলানা ভাসানীর ভূমিকা নিয়ে। আমরা মওলানা ভাসানীকে বিচার করতে হলে আমরা কিন্তু পাকিস্তান আমল থেকে শুরু করতে হবে। আজকে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এর অন্যতম প্রধান কারণ, প্রথম যখন পাকিস্তান হলো, বাংলাদেশ তখন পূর্ব পাকিস্তান অন্তর্ভুক্ত হয়েছিল। এর পিছনে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তিনি হলেন মওলানা ভাসানী। তিনি তখন, আপনারা জানেন, সিলেটে গিয়ে আন্দোলন করে সিলেটকে পূর্ব পাকিস্তানের ভিতরে নিয়ে এসেছিলেন। ঠিক একইভাবে তারপরেও স্বাধীনতার পর যখন তিনি দেখলেন যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই দেশের জনগণ স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করছে, তার অনেকটাই পূরণ হচ্ছে না, বরঞ্চ পাকিস্তানের যে শাসক গোষ্ঠী তারা এই দেশের জনগণের স্বার্থের বিরুদ্ধে কাজ করছে। ইতিমধ্যে আপনারা জানেন যে মওলানা ভাসানী স্বাধীনতা পাকিস্তান হওয়ার পরপর তিনি পাঞ্জাবে গিয়েছিলেন। ওখানে যে কৃষক সম্মেলন হয়েছিল, এতে মওলানা ভাসানী বলেছিলেন যে ইকবালের একটা কবিতা আবৃত্ত করে যে, যে ফসল কৃষকের জমিতে কৃষকের জন্য খাদ্যদ্রব্য দেয় না, এই জমি পুড়িয়ে দাও। এর অর্থ কিন্তু আগুন দিয়ে পুড়িয়ে দাও, এর অর্থ হচ্ছে যে সবাইকে এই কৃষকের স্বার্থ সংশ্লিষ্ট কাজে অগ্রগামী হতে হবে। এরপর আপনারা জানেন, তিনি যখন কাগমারী সম্মেলন করলেন, এর আগে কিন্তু দেশের রাজনীতি ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন হয়েছে।
পাকিস্তান তখন CA 272 সম্মেলনে অংশগ্রহণ করেছে। পাকিস্তান তখন যখন যুক্তফ্রন্টের নির্বাচন হলো, আমরা কিন্তু তখন স্লোগান দিতাম হক ভাসানী জিন্দাবাদ। তখন কিন্তু সোহরাওয়ার্দীর নাম এইভাবে উচ্চারিত হতো না। কিন্তু যখন কেন্দ্রীয় সরকার গঠিত হলো, সোহরাওয়ার্দী কিন্তু বাংলাদেশের জনগণের সাথে অনেকটা আমরা যদি বলি বিট্রে করেই তিনি কেন্দ্রীয় মন্ত্রিসভায় যোগ দিলেন এবং তিনি বললেন যোগ দিয়ে যে বাংলাদেশের লোকজন যে স্বায়ত্তশাসনের কথা বলে, এর তো 90 ভাগের বেশি ইতিমধ্যেই অর্জিত হয়েছে। তারপর মওলানা ভাসানী তিনি বলে এই সম্মেলনের যে ব্যবস্থা করলেন, এটা ইতিমধ্যেই বলা হয়েছে 8 থেকে 10 তারিখ। এবং এই সম্মেলনে অনেকগুলো ভাগ ছিল। পৃথিবীর বিভিন্ন দেশের মনীষীরা তারা এসে উপস্থিত হয়েছিলেন, অনেকের নামে তোরণ হয়েছিল এবং তিনি নিজে হেঁটে হেঁটে যে সম্মেলনে যারা আসতো তাদের যে আপ্যায়নের ব্যবস্থা করেছিলেন। এই সম্মেলনের পরে কিন্তু তিনি বলেন, এই সম্মেলনের সময় তিনি যখন তাদের সাথে যখন বেশি করে বিরোধ হলো, তখন মওলানা ভাসানী বললেন যে আর এই যে পাকিস্তান যারা এখনো আমাদের দেশের জনগণের স্বার্থ সংশ্লিষ্ট কথা বলে না, তিনি বললেন যদি এই অবস্থা চলতে থাকে তাহলে আমরা তোমাদেরকে আসসালামু আলাইকুম বললাম। এই আসসালামু আলাইকুম বলার মানে হলো আমরা তোমাদের সাথে আমাদের সম্পর্কের ইতি ঘোষণা করছি। এই অবস্থা চললে ভবিষ্যতে আর একসাথে থাকা সম্ভব হবে না। কাজেই যদি বাংলাদেশের স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা কাকে বলতে হয়, এটা কিন্তু মওলানা ভাসানীকে বলতে হবে। ইনি প্রথম তিনি বলেছিলেন যে আমরা এই অঞ্চলের জনগণ, এই অবস্থা চলতে থাকলে আমরা স্বাধীনতার ঘোষণা করব। এবং আপনারা জানেন, এরপর উনি 1969 সালে যখন এই সংগ্রাম চলতেছে তখন কিন্তু কেউ পাবলিকলি বাংলাদেশের স্বাধীনতার কথা বলেন নাই, কিন্তু মওলানা ভাসানী প্রথম বলেছিলেন পল্টনের জনসভায়, এখানে অনেকেই উপস্থিত ছিলেন এবং এই জন্য তাকে পাকিস্তান সামরিক যে সরকার ছিল তারা তার নামে হুলিয়া জারি করল। মওলানা ভাসানী তবু কিন্তু থেমে থাকেন নাই। তিনি যখন পাকিস্তানের তৎকালীন শাসক গোষ্ঠী শেখ মুজিবুর রহমান এবং তার দলবল ব্যস্ত হয়ে পড়ল কিভাবে ইয়াহিয়া খানের অধীনে নির্বাচন করবে। তখন মওলানা ভাসানী শেষ ঘোষণা করলেন যে এদের অধীনে নির্বাচন করলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব।